প্রিয় দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না। আলোচনা বস্তুনিষ্ঠ মনে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে পারেন।
ধন্যবাদ মাসুদ ভাই, ধন্যবাদ রফিক ভাই, এবং ধন্যবাদ যে সমস্ত দর্শকরা আমাদেরকে দেখছেন। তার মধ্যে একজন দর্শককে একটু কথা বলি, ওনার নামটা লিখেছেন SFR M3X। ভাই, SFR তো ফ্রান্সের একটা মোবাইল কোম্পানির নাম SFR। তা আপনি লিখলেন যে আমি দাঁত খিচে বললে ইউনূস মুইতা ফালায়। আমি জানি না উনি মুতে কিনা, উনি শুনে কিনা তাও জানি না। ধন্যবাদ তারপরে ভাই আপনাকে আপনার ভালোবাসার জন্য। এখন ট্যারিফের কথা যেটা বললেন, আসলে ডোনাল্ড ট্রাম্পের সাথে হঠাৎ করে মানে 500% যেখানে ট্যারিফ যাবে সেখানে হঠাৎ করে 15%-এ নাই আসছে। কাহিনীটা বলি, এটা 18, কিছু কিছু ক্ষেত্রে 15% আছে।
18।
এটা হচ্ছে টাকো, এটাকে বলা হয় আপনার টাকো করা। এটা 18% আমাদের পেপারে বলছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে 15%-এরও নিচে আছে এদের যে চুক্তি। তো এটা হচ্ছে টাকো। টাকো মানে হচ্ছে ট্রাম্প অলওয়েজ চিকেন আউট, মানে ট্রাম্প সবসময় চিকেন আউট করে দেয়, কারণ ওর কথা আর বার্তায় ঠিক নাই, কখন কি করে না করে এটাই সে বুঝে না। তো এতদিন ধরে চেষ্টা করছে যে ইন্ডিয়ার দমান যায় কিনা বা মাপ চায় কিনা, পায়ে পড়ে।
কুদ্দুস বয়াতির একটা গান, কুদ্দুস বয়াতির একটা গান আছে, ও আমার পাগলা ঘোড়ারে।
হ্যাঁ, তো এখন এতদিন চেষ্টা করছে ইন্ডিয়ারে দমাই দেওয়া যায় কিনা বা কিছু করা যায় কিনা, বহু কিছু। পরে দেখতে যেটা করা যাইতেছে না, কারণ হচ্ছে তার ওই গ্রিনল্যান্ডের একটা সিদ্ধান্তে পুরো ইউরোপীয় ইউনিয়ন, কানাডা সবাই এসে ইন্ডিয়ার সাথে চুক্তি করছে। তো আমেরিকা তো ভাবলো যে আমেরিকার একটা সমস্যা কি জানেন, ওরা তো কিছু উৎপাদন করে না, ওরা সব নিতে হয় বিদেশ থেকে। কেন চিন্তা করলো এই যদি অবস্থা হয় তাহলে কি হবে, এ তো ওষুধের উপরে মারবে। তা সবকিছু মিলে পরে যায় উনি টাকো করলেন, মানে ট্রাম্প অলওয়েজ চিকেন আউট করে দিলেন। উনি একটা চুক্তিতে গেলেন। এতে আসলে ইন্ডিয়ার সাথে চুক্তিটা করাতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত কিন্তু বাংলাদেশ হয়েছে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ। কারণ অনেকে বলতে পারেন ভাই ইন্ডিয়ার সাথে চুক্তি করছে, বাংলাদেশে কি ক্ষতি হয়েছে? দেখেন 18% করছে, ওইটা কাপড় বা গার্মেন্টস শিল্পের ক্ষেত্রে এটা 15% না 10%-এ নেমে আসবে, কারণ অলরেডি এখন কথাবার্তা চলতেছে। আপনার ইন্ডিয়ান দুই তিনজন প্রভাবশালী মন্ত্রী জয়শঙ্কর সহ আরো দুই তিনজন ওনার সব ওখানে আছেন, আমেরিকায় গেছেন। তো চুক্তিটা হয়তো 10%-এ নেমে আসবে। বাংলাদেশের উপরে এই মুহূর্তে আছে 15%-এর উপরে গার্মেন্টস পণ্য।
তো এখন গার্মেন্টস পণ্যের তুলা আনতে হয় আমরা ভারত থেকে, তার উপরে আমাদের ট্রান্সশিপমেন্ট যেটা ছিল এটা বাতিল হয়ে গেছে। ভারত থেকে এখন আর আমরা তুলা আনতে পারতেছি না, আমরা আনতেছি ব্রাজিল থেকে। এখন ভারতেরও 10% আর আমাদের হচ্ছে 15%। তো তুলা কিনতে ওদের সস্তা, আর আমাদের যেহেতু ট্রান্সশিপমেন্ট নেই তাহলে আমাদের খরচ বাইরে গেল। এক তুলাতে খরচ বাড়লো, এক ট্রান্সশিপমেন্টে খরচ বাড়লো, তার উপর আমাদের ট্যাক্স 15%, ভারতের ট্যাক্স 10% বা 15%ই সমান সমানে ধরলাম। এরপরও তার জিনিস আগে চলে যাবে, কারণ সে একটু সস্তায় দিতে পারবে তুলাতে আর ওই মাল পাঠাইতে, যেটা আমাদের পক্ষে সম্ভব না। আমরা এখন মাল যেভাবেই পাঠাই আমাদের লাগবে 21 দিন, হেরা পাঠা দিবে 15 দিনে। ইউরোপের সাথে তো টোটাল জিরো চুক্তি। $1 বিলিয়ন যদি কাপড় রপ্তানি হয় তাহলে 1 লক্ষ লোক কাজ করে। $30 বিলিয়ন কাপড় রপ্তানি হয় বাংলাদেশ থেকে, তাহলে বাংলাদেশ থেকে এই $30 বিলিয়ন কাপড় রপ্তানি আগামী 2 মাসের ভিতরে হিট খাবে ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়াতে চাকরির ক্ষেত্র তৈরি হবে, ওরা গার্মেন্টস পণ্য, আর আমাদের এখানে কমতে থাকবে, কারণ আমরা ওখানে যা কম্পিটিশন আর পারবো না, কারণ আমাদের তো আর 0% দিবে না ট্রাম্প টাকা। এরপরে আপনি বলতেছেন যে নির্বাচনের পরে কি, আসলে এইখানে যদি একটু চিন্তা করেন নির্বাচনের পরে কি, কিছুই হবে না। নির্বাচনের পরে কিছুই হবে না। কেন আপনারা বলি, বরঞ্চ নির্বাচনের পরে আরো ক্ষতি হবে বাংলাদেশের। সেটা কারণটা হচ্ছে যে 9 তারিখে একটা চুক্তি করতে যাবে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আরেকটা আমেরিকার সাথে। এখন আপনারা কেউ কি জানেন আসলে এই চুক্তিটা কি? কেউই জানেন না। যারা জানে তারাও চুপ করে আছে, কিচ্ছু বলতেছে না। এখন এই চুক্তিটা যেটা হবে সেটা হচ্ছে বাংলাদেশে যত ডেইরি প্রোডাক্ট আছে, আমেরিকার যত ডেইরি প্রোডাক্ট আছে, সমস্ত ডেইরি প্রোডাক্ট 0% ট্যাক্সে বাংলাদেশে ঢুকবে, যেটা ইন্ডিয়া রাজি হয় না, ইন্ডিয়া দেয় নাই কিন্তু ডেইরি প্রোডাক্ট ঢুকতে। এখন আমেরিকার এই ডেইরি প্রোডাক্ট আমাদের দেশে ঢুকবে জিরোতে, তাইলে আমাদের কিছু ডেইরি প্রোডাক্ট তো আছে, যেমন আপনার মিল্ক ভিটা আছে আমাদের দেশের, এছাড়াও আরো কিছু টুকটাক লোকালি কিছু প্রোডাক্ট আছে, এরা পড়ে যাবে তখন কম্পিটিশনে। কারণ আমেরিকার যে ডেইরিটা আসবে, ধরেন আপনার এক্সাম্পল আপনাকে দুধের কথাই বলি, কিছু দুধ আসবে প্যাকেট জাত, যেগুলা ওই যে আপনার কি বলে এটা, আপনার অরেঞ্জ জুসের যেরকম প্যাকেট আছে না, ছোট প্যাকেট না, 1 লিটারের প্যাকেট হবে আর কি। এগুলা কর্ক আছে, আপনি খুললেন, খুইলা খাইলেন, খাইয়ে আপনার রাইখে দিতে পারবেন, অসুবিধা নাই। এটার মেয়াদ থাকবে 6 মাস। এবার আপনি ফ্রিজে রাখেন, শীতকালে আপনি বাইরে রাখলেও নষ্ট হবে না, ফ্রিজে রাখলে রাখবেন তাও নষ্ট হবে না। তাইলে আপনার যে বেটার লাগে আধা কেজি, সে বেটা 1 কেজি কিনে এনে রেখে দিবে, এক বোতল আছে ঠিক আছে, যখন ইচ্ছা তখন। ডেইরি প্রোডাক্ট ফুল মিল্ক মাইর ডেইরি প্রোডাক্ট আরো যাওয়া চকলেট মকলেট অমুক তমুক এগুলো আমরা ইম্পোর্ট করি, এখন আরো সহজে ঢুকবে। তার মানে আমার দেশের ক্ষতি, আমাদের দেশের ডেইরি শিল্প ধ্বংস হয়ে যাবে যা আছে এখন। এরপর হচ্ছে সার, আমাদের দেশে লাগে ইউরিয়া সম্ভবত, এই সারটা আমরা রাশিয়া থেকে আনি। এখন পর্যন্ত সারা পৃথিবী এই সার রাশিয়া থেকে নেয়, কারণ রাশিয়াই এটার একমাত্র প্রোডাক্ট করে। এই সারটাও আমরা কিনতে হবে আমেরিকা থেকে। তার মানে আমেরিকা রাশিয়া থেকে কিনবে ধরেন 50 টাকা দিয়া, আমাদের কাছে বেচবে 70 টাকা দিয়া। আমাদেরকে এই সার আমরা আর আমেরিকা রাশিয়া থেকে পারবো না, এখন আমেরিকা থেকে আনতে হবে। এই গেল দুই জিনিস, এর দুইটা একদম বাউন্ড। গম আমরা আর কখনো ইউক্রেন, রাশিয়া, অমুক তমুক কোথাও থেকে গম কিনতে পারবো না। গমটা আমাদেরকে সরাসরি কিনতে হবে সোজা আমেরিকা থেকে। এই তিনটা আছে যেগুলো একদম জটিল চুক্তি, এগুলো হবে। এবং এই চুক্তিগুলো হওয়ার পরে আসলে যেই সরকারটাই আসবে আসুক এখন, সে করবে কি? এর আগেও তো কতগুলো চুক্তি হয়েছে নন ডিসক্লোজাল। আমরা সবাই বলি যে বাংলাদেশের মানুষ যে আওয়ামী লীগ তো দেশ বেচি ফেলছে, ইন্ডিয়ার কাছে দেশ বেচছে। আওয়ামী লীগের আমলে কোনো চুক্তি নন ডিসক্লোজাল ছিল না, সব ওপেন ছিল, একটা চুক্তিও বাতিল হয় না। এখন এতগুলো নন ডিসক্লোজাল চুক্তি করলো এই সরকার তত্ত্বাবধায়ক আলারা, এখন আবার 9 তারিখে করতেছে, কি এমন তারা ছিল? আবার এবারে এই চুক্তি করার আগে কিন্তু জামাত আর বিএনপির সাথে অলরেডি কথা হয়েছে যে আমরা এগুলো কইরা যাইতেছি, হেরাও কইছে দেন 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 করেন, কারণ এই দুই দলের হচ্ছে দেশ যাইবো যাক, আমার দরকার ক্ষমতা, দেশ 16 টুকরা হইয়া এক টুকরা থাকলে হইব, হয় ক্ষমতায় আমি নাই ক্ষমতায়।
37,000 কোটি টাকার বোয়িং কেনার চুক্তি হচ্ছে।
এটা এই চুক্তি 37,000 কোটি টাকার যে বোয়িং কেনার চুক্তি, এইটাতে দেখেন এর আগে দুইজনকে বের করছিল পরিচালক পরিষদ থেকে, যারা বিট্রে করছিল, ওখানে যায় আমাদের এই খলিল আর একজনের ঢুকানো হয়েছিল। এখন আবার বোয়িং বিমানের চেয়ারম্যানকে, তো চেয়ারম্যান তো ভাই তাদের লোক, তারাই শান্তিমতো আইনা বসাইছে না। সেপ্টেম্বর মাসে এই চেয়ারম্যানকে তো তারা আইনা বসাইছে, এটা তো অন্য কারণ না। এখন এই বেটারও পাঠাই, এই বেটারও বাইর করছে। মানে এই বোয়িং কেনার ক্ষেত্রে যে যে সমস্যা তারে, এখন কাহিনী দেখেন এই বোয়িং কিনাতে কি কি সমস্যা বা কি আছে না আছে, এগুলার জন্য যাতে মুখ না খোলে, যার কারণে এই লোকেরা এখন শিশু নির্যাতন মামলা, নারী নির্যাতন মামলা, বউ নির্যাতন মামলা সবকিছু দিয়ে দিছে। এবং আরো সবচেয়ে মজার বিষয় কি এখন দেখেন, আজকে আবার বিভিন্ন জায়গায় বলতেছে যে এই লোক যে কাজের মেয়েরে মারছে, হে আর হের বউ মিলা, কইতে এই মেয়ে ওর বাসায় কেন কাজ করতো, ওর বাসায় আরেকটা মহিলা কাজ করে যেটা 40 ঊর্ধ্ব বয়স, ওই মহিলা নাকি হাজবেন্ড নাই, তার দুইটা সন্তান আছে, একটা সম্ভবত আপনার 4 বছর আর একটা 2 বছর বয়সের। কয় এই কাজের মহিলার সাথে সম্পর্ক এই বিমানের এমডির ছিল।
তার গর্ভে এই দুইটা সন্তান বিমানের এমডির সন্তান, কারণ বিমানের এমডির যে ওয়াইফ 37 বছর বয়স আর এমডি সাহেবের বয়স 60 বছর, ওনাদের কোনো সন্তান নাই, পয়সা আছে সন্তান নাই, সুতরাং হয়তো গর্ভ ভাড়া নিছে কাজের মহিলা থেকে। এখন এই কাজের মহিলার সন্তান পালার জন্য এই মেয়েরে রাখছে। মনে হচ্ছে যে এমন যে মানে উনি নাম পরিচয় দিতে পারতেছেন না, মানে এগুলো এখন রটানো হচ্ছে কিন্তু ভালোভাবে, মানে যাতে এমডি সাহেব আপনি যা করবেন, কারণ উনি ঢুকে যাবে দুই একদিনের ভিতরে জেলে, যে আপনার মুখ থেকে যাতে কোনো কথা বের না হয়, কোনো কাগজপত্র বের না হয়, কি হয়েছে না হয়েছে। কারণ যতই আপনি নন ডিসক্লোজার চুক্তি করেন আর যা করবেন করেন, করছেন তো, আসছে তো এগুলো সচিবালয় বা বিভিন্ন জায়গায়, এখন হয়তো পারতেছে না, ইলেকশনের পরে 15 দিন পরেই হয়তো এগুলো বাইরে যাবে, সব ওপেন হয়ে যাবে। তখন ওই যে সবাই বলবে আর কি, লালে লাল বাবা শাহজালাল, ইউনূসের প্রেমে কেন আমরা কাঙ্গাল, তখন বুঝবে ইউনূস কি জিনিস।